আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সকাল থেকে এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। অলরেডি আমার কার্পেট ভিজে গেছে, আমার গাছটা নিয়ে পড়ছে। অ্যাপার্টমেন্ট থেকে বাইরে অবশ্য দেখা যায় না, তারপর আমরা দেখানোর চেষ্টা করছি। অনেক জোরে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। জি মামে, আমি আপনাদেরকে ওই সাইড থেকে দেখাই, জানালাতে আসলে কিছু দেখা যাচ্ছে না, অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। সো আমি আপনাদেরকে এই সাইডে দেখাই, ডোর ওপেন করে দেখাই যে আসলে আজকের ওয়েদারটা কতটা ভয়ঙ্কর। এই বাবা, বাসে পানি আসতেছে, ডোর লক করো। এখানে আমার ছেলে এখানে সাইকেল রাখছে, সাইকেল পুরো ভিজে গেছে। ওকে মা, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি না, একদম মহামারী বৃষ্টি, ঝড় বৃষ্টি। এই সাইড থেকে দেখাতে পারবো কিনা চেষ্টা করি, দেখেন আপনারা। আসলে এখানে গাছপালা বেশি তো, এই জন্য ঝড় বৃষ্টিও তুলনামূলকভাবে বেশি। মাথায় পানি পড়লে ঠান্ডা লেগে যাবে। তারপর দেখাই আপনাদেরকে, দেখেন পুরো ওয়েদারটা তো বৃষ্টি, আমি ভিজে গেছি। আসলে কিছু দেখানো সম্ভব না এভাবে বৃষ্টির মধ্যে এসে। নিহান বাবা, মাম্মিকে ছাতা দাও তো বাবা, ছাতা দাও তো বাবা, ছাতা ছাতা দাও তো। দোলক করো, বাসায় পানি যাবে। ছাতাটা নিয়ে এসো। হ্যাঁ, ছাতা ছাতা ছাতাটা দাও মাম্মিকে। আর আমার ছেলের কাছে ছাতা নেই, দাও ছাতাটা দাও তো বাবা। আমাদের বাসায় এগুলো গোছাইতে হবে। গতকালকে আমাদের সোফা নিয়ে আসছে, দেখাবো না আপনাদেরকে পরে। বৃষ্টি দেখাই আমি কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, ছাতা ছাড়া যাওয়া সম্ভব না, অনেক বৃষ্টি হচ্ছে। এখানে একজন গাড়ি রাখছে, ওনার গাড়িটা ভাঙা, ভাঙা গাড়ির দরজা এমনিতেই খুলে গেছে এই ঝড়ের বৃষ্টির কারণে। ওনার গাড়ির দরজাটা অটোমেটিক্যালি খুলে গেছে, ওনার গাড়িটা একদমই ভাঙা। একটা অবস্থা, আল্লাহ। আসলে বাইরে কোনোভাবেই যাওয়া সম্ভব না। আমার ছাতার অবস্থা দেখেন উল্টে গেছে, আমার ছাতা টোটালি উল্টে গেছে। এই হলো আমার ছাতার অবস্থা, উল্টে গেছে। দেখাই, আসলে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, এটা যাওয়া সম্ভব না। ছাতাটা ঠিক করে নিই, দেখাই। আসলে এখানে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, এটা দেখানো সম্ভব না, কারণ আমি তো নিচতলায় থাকি, নিচতলা থেকে আসলে এভাবে দেখানো খুবই টাফ। আমি এই সাইড থেকে দেখাই, এই সাইডে দুই সাইডে বাসা তো, এই সাইডে ওকে, এই সাইড থেকে দেখি কত আল্লাহ, আমার গাছগুলো নিয়ে পড়ছে।
পুরো বৃষ্টিতে ভরে গেছে। আসলে আমি যে অ্যাপার্টমেন্টে থাকি এটা একটু ভিতরে তো, এই জন্য আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু ওই পাশে তো যাওয়াই সম্ভব হইল না, এত পরিমাণ ঝড় যে আমাকে সহ উড়াই নিয়ে যাবে।
পার্সোনালি বৃষ্টি আমার অনেক বেশি ভালো লাগে, মেঘলা ওয়েদার অনেক বেশি ভালো লাগে, কিন্তু ঝড় দেখলে আমার অনেক বেশি ভয় লাগে, কারণ ঝড়ে মানুষের অনেক ক্ষতি হয়, বজ্রপাতে মানুষের ক্ষতি হয়, এই জিনিসগুলোর জন্য আমার অনেক বেশি ভয় লাগে। আজ আগস্টের 4 তারিখ সকাল থেকে হিউস্টনে অনেক বেশি ঝড় বৃষ্টি হইল। তো আপনি বিশ্বের অথবা দেশের কোন প্রান্তে আছেন সেটা অবশ্যই জানাবেন, আর কোথাকার ওয়েদার আজকে কেমন সেটা জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।